হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে nano white dose 10x booster body ক্রিমটি সম্পর্কে বলবো। এটি ভিয়েতনামের একটি বডি ক্রিম হবে এবং এটি 300 মিলির একটি বডি ক্রিম হবে। Nano white dose 10x booster body cream, এই বডি ক্রিমটি এত বেশি ফর্সা করবে যা কিনা আজ অবধি অন্য কোনো ক্রিমে আপনারা এমন রেজাল্ট পাননি। যারা ইমার্জেন্সি ফুল বডি ফর্সা করতে চাচ্ছেন তাদের জন্য nano white dose 10x booster body cream হাত পা গলা ঘাড় সহ পুরো শরীর 7 থেকে 14 দিনে ফর্সা করবে। যে কোনো কালো দাগ দূর করবে এই বডি ক্রিম। প্রথমবার ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন যে আপনার ত্বক কতটা পরিমাণ ফর্সা হয়েছে, যা কোনো ক্ষতি ছাড়াই আপনার ত্বককে ধবধবে ফর্সা করবে। Nano white dose 10x booster body cream এটি যে কোনো কালো দাগ দূর করবে, ঘাড় ও বগলে কালো দাগ দূর করবে। প্রথম দিন থেকেই বডিকে ফর্সা করবে, ত্বক উজ্জ্বল এবং সুন্দর করবে, ত্বককে ফর্সা করবে, কোনো রকম ক্ষতি নেই। তো যারা এই বডি ক্রিমটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই বডি ক্রিমটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আমার ভিডিওটা যারা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটি যারা কোনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বডি ক্রিমটি আপনারা কীভাবে ব্যবহার করবেন, প্রতিদিন গোসলের পরে একবার পুরো শরীরে ব্যবহার করতে পারবেন, আর রাতে ঘুমাতে যাওয়ার আগে পুরো শরীরে একবার ব্যবহার করবেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা যারা সম্পূর্ণ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।